জুলাই আগস্ট আন্দোলনে হাজার হাজার আমার ভাই বোনেরা জনতা দিলেন, হলেন, হাজার হাজার বিশ থেকে তিরিশ হাজার আমার ভাই বোনেরা হলেন। এর প্রেসিডেন্টকে আজকে এই প্রেক্ষাপট? আমি ধিক্কার জানাই যে সমস্ত ভাইয়েরা এইগুলো কাজ করতেছেন। আমি আজকে হয়তো আমরা এখন পর্যন্ত হয়তো আপনাদেরকে আমার সম্মান জানার কথা বলি, তো সামনে যদি এমন করতেই থাকেন আপনাদের আমরা সম্মান জানাবো না, বরঞ্চ আপনাদের নিষিদ্ধ করার জন্য আমরা মার্চ নামবো। যদি আপনার ইতিহাস থেকে শিক্ষা না নেন আপনাদের তাহলে কঠিন পরিস্থিতি ভোগ করতে হবে। যে শোষণ, নির্যাতন, খুন, গুণের কারণে ফেসিস্ট নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ফেসিস্টের দল কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, তো আপনারা একই কাজ করেন তাহলে আপনারা আমরা কিন্তু আপনাদের নিষিদ্ধ করতে আমরা রাজপথে নামবো আমরা সকলে মিলে। সুতরাং আমরা চাই, আমরা জানি সকলে মিলেমিশে আমরা ফেসিস্টের বিরুদ্ধে একসাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করেছি। আমরা আজকে এই মঞ্চ ঐক্যবদ্ধ হচ্ছি ইনশাআল্লাহ। আগামী দিনে ভবিষ্যৎ বাংলাদেশ ইসলামের ভবিষ্যৎ হবে ইনশাআল্লাহ। আপনার আমরা সবাই শপথ গ্রহণ করতেছি, যদি আজকে এই মঞ্চ, এই জনগণ আমরা ঐক্যবদ্ধ হই তাহলে এই সমস্ত দল ফল কোনো বেল থাকবে না ইনশাআল্লাহ সামনে। আসেন আমরা বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নারায়ণগঞ্জ তো কঠিন পরিস্থিতি, এক গডফাদার গেছে আর অনেক গডফাদার সৃষ্টি হয়ে গেছে, বিশ ত্রিশটা খুনি আসামি জামিন পাইতেছে। কি হলো? জামিন কিভাবে পায়? আজকাল সমসাময়িক প্রসঙ্গ নারায়ণগঞ্জে অনেক অপরাধীকে পুলিশ ধরে কোর্টে উঠায়, সকালে উঠে বিকালে জামিন দেয়। যদি অপরাধীর শাস্তি নাই হয় তাহলে মব জাস্টিস হবেই। যদি অপরাধীর শাস্তি না হয় তাহলে সে যদি কোর্টে ফিরে আবার জামিন নিয়ে আসে, সে সতর্ক আরো বড় হুঙ্কার দিয়ে সে অন্যায় করবে। সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা এগুলো একটু সতর্ক হন। আইন শৃঙ্খলা বাহিনী আপনারা সতর্ক হয়ে এগুলো যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য ব্যবস্থা করেন। যদি তাই না হয় তাহলে কিন্তু সামনের পরিস্থিতি কি হয় আমরা জানি না।